এবারের মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক পাস ছেলে বা মেয়ে, তাদের প্রতি আমার এই আবেদন, তারা যেন দেশের সেবা করতে পারে, করে নিজেরা কোনো না কোনো একটা লক্ষ্য স্থির করে নেয় এবং সেই লক্ষ্যে তারা প্রতিষ্ঠিত হতে পারে। তার জন্য তাদের জীবন যুদ্ধের কঠিন সংগ্রামে নেমে যাওয়ার জন্য আমি তাদের এই পরামর্শ।
বিশেষ করে আমাদের মোটিভেশন স্পিকার আবেদিন হক স্যার, তিনি যে সমস্ত গুরুত্বপূর্ণ আলোচনা রেখেছেন সেগুলো বাস্তবে আমি আমার জীবনে বাস্তবায়িত করার চেষ্টা করব।
24 সালের মাধ্যমিক বা উচ্চ মাধ্যমিক আলিম বা ফাজিল স্টুডেন্টদের নিয়ে আপনারা কি ভাবছেন, বা যারা উত্তীর্ণ ছাত্রছাত্রী তাদের কি বলবেন তাদের উদ্দেশ্যে?
আসলে এ সম্পর্কে বলতে গেলে অনেক জ্ঞান দরকার, আমি ততটা জ্ঞানের অধিকারী না। তো প্রথমে এটা বলবো, যারা লেখাপড়া শিখেছে বা এবার মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক যারা পাশ করেছে, ওদের প্রথম চিন্তাভাবনা হওয়া উচিত দেশ ও জাতির জন্য নিজেকে প্রতিষ্ঠিত করা। শুধু ব্যক্তি আমাকে প্রতিষ্ঠিত করার জন্যে না, আমার দেশ কিভাবে এগোবে, জাতি কিভাবে এগোবে, ভারত কিভাবে বিশ্বসভায় শ্রেষ্ঠ আসন লবে, সেই লক্ষ্য উদ্দেশ্যকে সামনে রেখে প্রত্যেকটা এবারের মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক পাস ছেলে বা মেয়ে, তাদের প্রতি আমার এই আবেদন, তারা যেন দেশের সেবা করতে পারে, সেই রকম একটা চিন্তাভাবনা করে নিজেরা কোনো না কোনো একটা লক্ষ্য স্থির করে নেয় এবং সেই লক্ষ্যে তারা প্রতিষ্ঠিত হতে পারে। তার জন্য তাদের জীবন যুদ্ধের কঠিন সংগ্রামে নেমে যাওয়ার জন্য আমি তাদের এই পরামর্শ দেব।
আজকের আপনাদের এই কেরিয়ার কাউন্সিল কোর্স করার মানে উদ্দেশ্য কি?
এটা একটা মোটিভেশনাল ক্লাস এবং কেরিয়ার কাউন্সিলিং একটা ক্লাস। এখানের উদ্দেশ্য হলো আমাদের সমাজের মাধ্যমিক বা উচ্চ মাধ্যমিক পাশ করা ছেলে বা মেয়ে, এদের পথ দেখাবার মানুষের সংখ্যাটা খুবই কম। এরা যে কি করবে, কোথায় যাবে, কোন জায়গাটায় গেলে এ এস্টাবলিশড হতে পারবে, এই পরামর্শ দেওয়ার মানুষের খুব অভাব রয়েছে। তো সেই জন্যে আমরা উপযুক্ত দুইজন ব্যক্তিকে এখানে ডেকেছিলাম, একটা MBA complete জনাব মনসুর হুদাবি সাহেব, আর মোটিভেশনাল খুব ভালো একজন স্পিকার আমাদের জনাব আবেদিন হক আদি স্যার। এই দুজনকে দিয়ে আমরা একটা মোটিভেশনাল ক্লাস করিয়েছি এবং তাদের কাউন্সিলিং করিয়েছি, কে ডাক্তার হবে, কে ইঞ্জিনিয়ার হবে, কে GNM training নেবে, কে ANM training নেবে, বা কে MBBS পড়বে, বা কে আপনার WCS বা IAS officer হবে। এই সমস্ত ব্যাপার নিয়ে এদের সঙ্গে একটা ক্লাস হয়েছে এবং এদের কাউন্সিলিং করা হয়েছে। আমরা এদেরকে সেই মতো গাইডেন্স দিতে থাকবো এবং আশা করব আজকে যারা এখানে অংশ নিয়েছে এরা কেউই জীবনযুদ্ধে ফেলিওর হবে না, এরা কোনো না কোনো জায়গায় নিজেরা অবশ্যই প্রতিষ্ঠিত হবে। তার একটা শপথ নিয়ে আমরা এদের কাছকে মোটিভেশনাল ক্লাস এবং কেরিয়ার কাউন্সিলিং করলাম। নিয়মিতভাবে এদের সঙ্গে যোগাযোগ রেখে এদের প্রতিষ্ঠিত হওয়ার জন্য আমরা আমাদের সর্বস্ব কোরবানি করার জন্য তৈরি আছি। ঠিক আছে।
আজকের ক্লাস সম্পর্কে অনুভূতি কি?
আজকে ক্লাস সম্পর্কে অনুভূতিটা তো খুবই ভালো, যেহেতু এখানে বিভিন্ন কেউ মাধ্যমিক কেউ উচ্চ মাধ্যমিক পাশ করে সাফল্যের সঙ্গে উত্তীর্ণ হয়েছে, তাদের সঙ্গে একসঙ্গে দেখা করতে পেরেছি। বিশেষ করে আমাদের মোটিভেশন স্পিকার আবেদিন হক স্যার, তিনি যে সমস্ত গুরুত্বপূর্ণ আলোচনা রেখেছেন সেগুলো বাস্তবে আমি আমার জীবনে বাস্তবায়িত করার চেষ্টা করব এবং আগামী দিনে আমার গুরুজনদের আশীর্বাদের দোয়ায় আমি আরও এগিয়ে যাওয়ার চেষ্টা করব।